এই যে নরসিংদী নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্ক, বিনা টিকিটে প্রবেশ নিষেধ। দেখেন এর ভিতরে বিভিন্ন রাইড আছে, অনেক জাতের রাইড আছে এটার ভিতরে। একশো টাকা দিয়ে একটা রাইড ফ্রি, আর বাকি রাইডগুলো টাকা দিয়ে করতে হয়। এই যে এই পাশ থেকে ওই পাশে যাওয়ার সুব্যবস্থা আছে।
আমি পার্কে ওই খাওয়াই আইতাছি, আমার লগের লগের টারে খাওয়াই আইতাছি।
কফি কাপ রাইড,
আরে খাই খাই তো গেছে, খাই
নৌকা রাইড,
নিজামুল দিয়ে ফোন দিলাম দুইবার করে, কয় যা নিজামুল রে ফোন দিছি, কয় আমি আইতাছি আইতাছি, এই কথা কইছে।
এই যে মেন গেটে মেন গেটে এবার গেট করে।
এর ভিতরে বিভিন্ন রাইড আছে, অনেক কিছু। ময়ূর পাঙ্খা বাংলাদেশ। অনেকে আসে এখানে ঘুরতে, ফ্যামিলি নিয়ে আসে, বউ বাচ্চা নিয়ে আসে। এই যে রাইড একটা ঘুরতেছে, ভিতরে খাবার দাবারের ব্যবস্থা আছে।
দিয়ে আমার বদলে দাও।
দাঁড়াও ভিডিও করতেছি, ভিতরে বিভিন্ন দোকান আছে, বিভিন্ন রাইড আছে, রেস্টুরেন্ট আছে। এই যে বাচ্চাদের মোটর সাইকেল আছে, ব্যাটারিতে চলে এগুলা। এই যে লাভ গেট বানাইছে লাভ দিয়া, ফুচকার দোকান আছে, যে কত সুন্দর দোকান। কিছু কিনবা?
হুম।
যে অনেক দোকান আছে এখানে কসমেটিকের, ছোট বাচ্চাদের আয়নের জন্য কি নিবা? এই যে ওইদিকে আসো, এখানে আছে, এখানে অনেক জিনিসপত্র পাওয়া যায়।
আসো, কি নিবা? এখানে মাটির জিনিস আছে, এখানে আছে।
হ্যালো বন্ধু, আমরা আমরা আছি একটু এর মধ্যে, বুর্জ খলিফা ছাদের মধ্যে।
আসো, কি নিবা দেখো।
ভাই কি ফেসবুক লাইভ করেন নাকি?
হুম, এই যে এখানে অনেক জিনিসপত্র আছে, বাচ্চাদের পুতুল আছে, অনেক কিছু আছে। তো আমরা এখন কেনাকাটা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।